মেয়ে ডাক দিয়ে কয়, আব্বা, যদি আল্লাহওয়ালা হয় তাহলে আমার কোনো আপত্তি। মাশাআল্লাহ, বুঝা যায়, আপনারা খেয়াল করেন তাহলে, যদি আল্লাহওয়ালা হয় তাহলে আমার কোনো আপত্তি নাই। এখন আল্লাহওয়ালা হইলেই সব আপত্তি। আল্লাহওয়ালা হইলেই আপত্তি, আর না হইলে ছেলে দেখতে গিয়ে, দামান দেখতে গিয়ে জিজ্ঞেস করে বেতন কত? ক বেতন 30,000। ক সব মিলাইয়া পাও কত? বেতন 30,000, তারপর সব মিলাই তো গুন্ডা, মানে ঘুষ কদ্দুর খাইতে পারো, এটারও ইন্টারভিউ হইতেছে। নাদান কোথাকার, বেহায়া, শরমও লাগে না এই কথা জিগাইতে? হে বেটা কয়, আমার বেতন এত, হে কয় সব মিলাই পাও কত? মেয়ে কয়, আল্লাহওয়ালা হইলে আমার কোনো আপত্তি নাই। অনুমতি নিয়ে চলে আসছেন, মসজিদে বিয়ে হয়েছে। এবার নতুন দামানকে বলতে আছে, যাও গিয়ে তুমি তোমার রুমটা, ঘরটা একটু সাজাও গুছাও, যেটাই আছে এটা একটু গুছিয়ে নাও, আমি আমার মেয়েটাকে সাজিয়ে তোমার ঘরে পৌঁছিয়ে দেব। নববধূ কার মেয়ে? রে বাদশার মেয়ে, বাদশার মেয়ে নববধূ নতুন স্বামীর ঘরে গিয়ে প্রবেশ করেছে। প্রবেশ করে কি দেখলেন? নজর ঘুরাইলেন, একটু সামান্য অপেক্ষা করলেন, দেখলেন, অতঃপর কান্না শুরু করে দিলেন। যুবক নতুন স্বামী মনে মনে ভাবছে, নিশ্চয় আমার দারিদ্রতা দেখে মনে হয় তার পছন্দ হয় নাই, আমার দারিদ্রতার কারণে বাদশার মেয়ের জন্য কান্নাকাটি শুরু করেছে। ডাক দিয়ে কয়, বিবি গো, আমি তো বিয়েতেই রাজি ছিলাম না, তোমার আব্বা, আমার শ্বশুর আব্বাই তো আমাকে রাজি করাইছে, আমি বিয়ে করেছি। এখন আমার দারিদ্রতা দেখে তুমি কেন কান্নাকাটি করতে আসো? নববধূ ডাক দিয়ে বলেন, স্বামী, না, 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 আমি আপনার দারিদ্রতা দেখে কান্দি না, আমার কান্নার কারণ আরেকটা। বলে, কি কারণ? কান্নার কারণ হলো, আমার আব্বা বিয়ের আগে আমাকে বলেছিলেন আমার স্বামী বড় আল্লাহওয়ালা, কিন্তু আপনার ঘরে এসে যেন আমি বুঝতে পারছি আপনি আল্লাহওয়ালা না, আপনি একজন দুনিয়াদার। জোরে কন তো একবার আল্লাহু আকবার। আমি বুঝতেছি যেন আপনি একজন দুনিয়াদার। যুবক যেন আসমান জমিনের মধ্যে, আসমান থেকে জমিনে পড়ে গিয়ে আবারও বলছে, বিবি গো, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, বাদশার মেয়েকে রাখার মতো উপযুক্ত কোনো পরিবেশ আমার বাড়িতে নাই। তারপরও তুমি এসে কি দেখলাম, তুমি আমাকে বলছো আমি দুনিয়াদার, কেমন করে তুমি বুঝতে পারলা? এমনি দেখা দিলেন বালিশের কোনায় একটা রুটি আছে, রুটি। জিজ্ঞেস করলেন, এই রুটিটার কি হাল হাকিকত? ওগো বিবি, আমি আজকের দিনে দুইটা রুটির মালিক ছিলাম, এই একটা রুটি খেয়ে সেহরি খেয়ে আমি রোজা রেখেছি, আর একটা রুটি আমি ইফতারের জন্য রেখে দিয়েছি। দেখেন সবাই শুনে আল্লাহু আকবার বলছি, আমরা আশ্চর্য হয়ে গেছি। একটা রুটি সেহরি খাইছে, আর একটা রুটি ইফতারের জন্য রেখে দিয়েছে। এবার বাদশার মেয়ে নববধূ ডাক দিয়ে কয়, এই জায়গাতেই তো আমার কান্নার কারণ। দুইটা রুটির মালিক ছিলেন, একটা রুটি সেহরি খাইলেন, সেহরি কোথায়? আরেকটা রুটি ইফতারের জন্য রেখে দিলেন, ইফতারের সময় কোথায়? সেহরি খাইলেন রাত 4টার সময়, ইফতার করবেন সন্ধ্যা 6টার সময়, 12-14 ঘন্টা সময়ের ব্যবধান। আপনি পরিকল্পনা করে রুটি ইফতারের জন্য রেখে দিলেন, এতে করে বোঝা যায় ইফতারের আগে মরবার কোনো প্রস্তুতি আপনার। জানি না এখন বুঝছেন কিনা আপনারা? হ্যাঁ, তাহলে বোঝা গেল ইফতারের আগে মরার কোনো প্রস্তুতি আপনার নাই। ও বন্ধুরা, এবার ওই যুবকের চোখ আরো খুলে গেছে। আলহামদুলিল্লাহ, আমার বিবি তো দেখা যায় নেক আমলের দিক থেকে, আখিরাতের চিন্তার দিক থেকে আমার চেয়েও আরো অনেক। আমার বন্ধুরা, একটা রুটি ইফতার করলে, একটা রুটি সেহরি খাইলে আরেকটা রুটি ইফতারের জন্য প্ল্যান করে প্রোগ্রাম করে রেখে দিলে, এটাই যদি দুনিয়াদারি হয়, মরণের জন্য প্রস্তুতি না হয়, তাহলে আবার আমরা যারা কত চিন্তা ভাবনা করি, আমরা কেমন করে আল্লাহর ওলি হইব। হযরত আলী বলেন, আলামাতুত তাকওয়া আরবাআতুন, আল তাকওয়ার আলামত হলো চারটা। এক নাম্বার আল খাউফু বিল জালিল, আল্লাহর ভয়, আল আমালু বিত তানজিল, কোরআন সুন্নাহ মোতাবেক আমল, আর রিদা বিল কালিল, অল্পে তুষ্টি থাকা, সন্তুষ্ট থাকা। আর চার নাম্বার হলো আল ইস্তিদাদু বির রাহিল, মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করা। তাহলে বুঝতে হবে, যেই লোক মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, ওই লোক দুনিয়ার দিকে এত বেশি দৌড়াইতে পারে। আরো জোরে বলেন, পারে। হ্যাঁ বন্ধুরা, এর অর্থ এই না যে কোনো আল্লাহওয়ালা মানুষ, কোনো আল্লাহর ওলি ধনী হইতে পারবে না, এটা আবার মনে করার কোনো কারণ নাই। আমার বন্ধুরা, হালাল পথে, সঠিক পথে চলার পরেও যদি কারো মাল দৌলত আসে, তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, এটা আল্লাহ পাকের বিশেষ নিয়ামত। আল্লাহর নবীর গরিব সাহাবীরা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা গরিব মানুষ, আমরা নামাজ পড়ি, ধনী সাহাবীরাও নামাজ পড়ে। আমরা রোজা রাখি, আপনার ধনী সাহাবীরাও রোজা রাখে। নবী গো, আমরা জিকির আজকার করি, আপনার ধনী সাহাবীরাও জিকির আজকার করেন, কিন্তু আপনার ধনী সাহাবীরা যাকাত দিতে পারেন, আপনার ধনী সাহাবীরা কোরবানি দিতে পারে, আপনার ধনী সাহাবীরা অনেক বেশি দান খয়রাত করতে পারেন। আমরা তো সেইগুলো পারি না, আমরা গরিব মানুষ। সওয়াবের প্রতিযোগিতায় আমরা ওনাদের সাথে কেমন করে টিকে থাকবো? চিৎকার মেরে কন আল্লাহু আকবার। কি প্রশ্ন? আমরা যে আমল করি ওনারাও করে, কিন্তু এরা বাড়তি আমল করে ওনারা, এটা তো আমরা পারি না। তাদের প্রতিযোগিতা ছিল সওয়াব কেমনে বেশি হবে, কার নেকি বেশি হবে, সওয়াবের প্রতিযোগিতা। প্রতিযোগিতা ছিল কার নেকি বেশি, আর আমরার প্রতিযোগিতা হইল কার ক্ষেত বেশি, টাকা। আল্লাহর নবী বলেন, প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজ মানে পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বা। সওয়াবের প্রতিযোগিতায় তোমরা অনেক এগিয়ে যাইবা। এবার এই আমল শুরু করলে, গরিব সাহাবীরা আমলের কথা শুরু করলে, আমলের কথা শুনে আমল শুরু করলে ধনীরাও খবর পাইয়া লাইছে, চালাক না এরা, এরাও খবর পাইয়া লাইছে, বুঝছেন না? হ্যাঁ, এখন তারাও এই জিকির, এই তসবিহ পড়া শুরু করছে। গরিবরা আবার গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই আমলের খবর এরা পাইয়া লাইছে, এখন কি করবো? আল্লাহর নবী বলেন, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। এটা আল্লাহর দয়া, আল্লাহ যাকে ইচ্ছা করেন দয়া করেন, এখানে আমার কিছু করার। তাহলে বোঝা গেল হালাল পথে সম্পদ আসা এটা আল্লাহর নিয়ামত। কারণ সম্পদ যদি না হয় হজ করতে পারবেন না, সম্পদ যদি না থাকে যাকাত দিতে পারবেন না, সম্পদ যদি না থাকে কোরবানি দিতে পারবেন না, সম্পদ যদি না থাকে এই বড় বড় প্রতিষ্ঠানে দান খয়রাত করতে পারবেন না। তাহলে এটা আল্লাহর নিয়ামত, হ্যাঁ, হালাল পথে। বাকি কথা হলো সহজ কথা। আল্লামা রুমি বড় চমৎকার উদাহরণ দিয়ে বলেছেন, যে এর চাইতে উত্তম উদাহরণ অন্তত আমি আমার ক্ষুদ্র এলেমের ভিতরে আর আমি কোথাও খোঁজ করে পাইনি। মাওলানা রুমি বড় চমৎকার জবাব দিয়েছেন, নৌকা চলতে হলে পানি লাগে। এদিকে এরা মনে শুকনা দিয়ে চালা, হ্যাঁ না হুজুর? তাহলে কয় না দেখি, নৌকা, জাহাজ, লঞ্চ, স্টিমার চালাইতে কি লাগে? পানি লাগে, পানি লাগে। পানি ছাড়া জাহাজ চলবে না, পানি ছাড়া জাহাজ চলবে না। আবারও বলছি, পানি ছাড়া জাহাজ চলবে না। আমার বন্ধুরা, দুনিয়ার জীবন ও দুনিয়ার টাকা পয়সা ছাড়া চলবে না। হ্যাঁ, একদিনও আপনি টাকা পয়সা ছাড়া চলতে পারবেন না, কিছু না কিছু লাগবে। ও বন্ধুরা, জাহাজ পানি ছাড়া চলবে না, পানি ছাড়া চলবে না। কিন্তু কোনো বুদ্ধিমান যদি বলে, পানি ছাড়া যেহেতু জাহাজ চলে না, সাগরের সব পানি জাহাজে উঠা, তাহলে কতক্ষণ পরে কি হবে?
জাহাজ ডুবে যাবে, স্টিমার ডুবে যাবে, অ্যাক্সিডেন্ট করবে। বন্ধুরা, দুনিয়ায় চলতে গেলে, দুনিয়া চলতে গেলে আমাদের হায়াত নামক জাহাজটা চালাইতে হলে, আমাদের হায়াত, আমাদের জীবন নামক এই জাহাজটা চালাইতে হলেও দুনিয়া নামের পানি লাগবে, দুনিয়া নামের পানি লাগবে। ও বন্ধুরা, সমুদ্রের পানি জাহাজের ভিতরে ঢুকলে জাহাজ যেমন অ্যাক্সিডেন্ট করে, ঠিক তেমনিভাবে দুনিয়ার নামক পানির উপর দিয়ে আমাদের হায়াত নামের জাহাজ চালাইতে হবে। কিন্তু এই দুনিয়ার মহব্বত যদি মুমিনের কলবের ভিতরে ঢুকে, দুনিয়ার মহব্বত যদি মানুষের কলবের ভিতরে ঢুকে, তাহলে ওই মানুষটাও অ্যাক্সিডেন্ট করে জাহান্নামে যাবে। ওই মানুষটাও অ্যাক্সিডেন্ট করে জাহান্নামে যাবে। দুনিয়া লাগবে, তবে মুমিনের কলবের ভিতরে দুনিয়া থাকবে না, দুনিয়া বাহিরে থাকবে। জাহাজ চলবে, পানি বাহিরে থাকবে, জাহাজ সুন্দর মতো চলবে, ভিতরে আসবে, জাহাজ অ্যাক্সিডেন্ট করবে। দুনিয়া কলবের বাহিরে থাকবে, সুন্দর মতো চলবে, দুনিয়া মানুষের কলবের ভিতরে আসবে, তাহলে এটাকে ফেরাউন বানাবে, এটাকে কারুন বানাবে, এটাকে সাদ্দাদ বানাবে, এটাকে বুখতে নাসার বানাবে, এটাকে আবু জাহেল বানাবে, আবু লাহাব বানাবে, উতবা সাইবা বানাবে, এটাকে আব্রাহা বানাবে। পেয়ারে হাজিরিন, সেজন্য আসুন, আল ইস্তেদাদু বির রাহিল, মরার জন্য প্রস্তুত থাকতে হবে। আমি বলছিলাম মরণের জন্য প্রস্তুত কি প্রস্তুত না কেমনে বুঝবেন? একদম সোজা জিনিস, নেক আমল ছাড়ে না গুনার কাজ। হ্যাঁ, একটা কথা কিন্তু বারবার বলা হচ্ছে, সেই কথাটা হলো যে কখনো কদাচিৎ, কখনো কদাচিৎ হঠাৎ কোনো গুনার কাজ হয়ে যাওয়া এটা ভিন্ন জিনিস, সেটা তওবার দ্বারা জায়গা মতো চলে আসবে। পেয়ারে হাজিরিন, আলহামদুলিল্লাহ, আল্লাহ সব মুরব্বীরা দেখে ইয়া। পেয়ারে হাজিরিন, তাই আসুন, আমি কথা বাড়াবো না। আমি বলে আসছিলাম 3:45 পর্যন্ত আমি কথা বলবো, তো এরপরও কয়েক মিনিট হয়ে গেছে, বুজুর্গানে দ্বীন চলে আসছেন। সবাই আমার অত্যন্ত মহব্বতের, অত্যন্ত শ্রদ্ধাভাজন, আল্লাহ ওনাদের হায়াতে বরকত দান করুন। আমি শুধুমাত্র আবারও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিয়ে বলছি যে ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান লাগবে এবং দাইমিভাবে তাকওয়া তার কলবের ভিতরে থাকতে হবে। যতটুকু পরিমাণ তাকওয়া থাকলে, যতটুকু পরিমাণ তাকওয়া থাকলে একজন মানুষ সাজার ভয়ে নগদ যদি থাকে, আছে না নাই এটা বুঝবো কেমন করে? হযরত আলী বলছেন আলামাতুত তাকওয়া আরবাআতুন, আল খাউফু বিল জালিল, আল আমালু বিত তানজিল, আর রিদা বিল কালিল, আল ইস্তিদাদু বির রাহিল। এই চারটার মাধ্যমে বোঝা যাবে তার ভিতরে তাকওয়া আছে। এই ঈমান আর তাকওয়া যার ভিতরে থাকবে সে ওলি। আর আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করেছেন যারা ওলি হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ডর নাই, তাদের কোনো চিন্তাও নাই। আমি একেবারে আঙ্গুলে গুনে গুনে আর কথা বলবো না, শুধু 1 মিনিটের মধ্যে শেষ করে দেব। ভয়ের ঘাঁটি ছয়টা, ভয়ের ঘাঁটি ছয়টা। 1 নম্বর মরণের ঘাঁটিতে ভয়, 2 নম্বর কবরের ঘাঁটিতে ভয়, 3 নম্বর হাসরে ভয়, 4 নম্বর মিজানের ভয়, 5 নম্বর পুলসিরাতের ভয়, 6 নম্বর জাহান্নামের ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গুণ অর্জন করে যারা আমার ওলি হবে, মরণে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জাহান্নামের কোনো ঘাঁটিতে তাদের ভয় থাকবে না। আমি আল্লাহ নিরাপদে পার করে তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দেব। ওয়ালা হুম ইয়াহজানুন। আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা দুনিয়াতে যাদেরকে রেখে যাবে, তাদের ব্যাপারেও তার কোনো চিন্তা করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার বাবার আওলাদকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন, সাহায্য করবেন। আল্লাহ তাদের ব্যাপারেও তাকে চিন্তিত হতে দিবেন না। পেয়ারে হাজরিন, পেয়ারে হাজরিন, এখানে আরও কথা ছিল, সেই কথাগুলো বলার সুযোগ হবে না, এই জন্যে আর পারছি না। এতটুকু পর্যন্তই কথা। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানদার হওয়ার পাশাপাশি ওই পরিমাণ তাকওয়া অর্জনের মাধ্যমে আল্লাহর ওলি হয়ে আমরাও যেন ওই ছয় ঘাটির, ভয়ের ছয় ঘাটিতে নিরাপদে যেন পার হয়ে জান্নাতে যাইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, সবাই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।